নবীজি বলতেছেন সেই দুইটা নিয়ামত পেয়ে গাফেল অবস্থায় যারা আছে, দুইটা নিয়ামত সেটা কি? এক নম্বর হচ্ছে আসিহাতু, সুস্থতা। সুস্থতা বড় নিয়ামত। এই সুস্থতার নিয়ামত দান করেন কে? দান করে? অসুস্থ রোগী যে হয়ে যায় তাকে জিজ্ঞাসা করেন সুস্থতা নিয়ামত কত বড় নিয়ামত, ঠিক কিনা? হ্যাঁ, সুস্থতা এটা কার দান? বলেন বলেন, কার দান? সুস্থ রাখছেন আল্লাহ তাআলা। আপনি মাশাআল্লাহ সুস্থ মানুষ, হাঁটতেছেন রাস্তা দিয়া, 5 টাকার বাদাম কিনা খাইতেছেন আর হাঁটতেছেন, সামনে যায় শ্বাসটুল হয়েছে বইছে, শ্বাসটুল একটা চা দে করা খরা খাইতেছে, মসজিদে জোহরের আজান হয়ে গেছে, বাদাম খাইতে খাইতে যায় শ্বাসটুলও বইছে, জোহরের নামাজ শেষ, 2:30 3টা বাজে, এবার বেটা বাইর যাওয়া শুরু হইছে, নামাজও নাই খবরও নাই। আসেনি মুসলমান? বাড়ির যাই এখন গোসলও ঢুকছে, গোসল কইরা বাইরে আই এখন খানা খাইতে বইছে, আসরের আজান পড়ছে, নামাজ তো নাইও, আসরের আজান পড়ছে, এবার বাড়ি থেকে খাইয়া গইটটা দিয়া লই, গইট দিয়া বাইরে আবার এখন শ্বাস তুলে বইছে, আবার মাগরিবের আজান হইছে, আসর গেল, মাগরিব গেল, জোহর গেল, সুস্থতা পাইয়া নামাজ কি পড়ছে? বলেন পড়ছে? হঠাৎ যখন স্ট্রোক করছে, প্যারালাইসিস, হাত পা অবশ, এখন ফুতেরে কফুতে অজু করাই দেয়, মসজিদে যায় বয়ে, তখন ঘুম ধরে না, এখন ঘুম ধরে না, মসজিদে বয়ে থাকবে। এখন পেশাব অজু রাখতে পারে না, মসজিদে যায় বসে থাকবে। আর যে সময় রাখতে পারছে, সুস্থতা দান করছেন আল্লাহ তাআলা, সুস্থ রাখছেন, সবল রাখছে, তখন এই যৌবনতা কাটাইছে, সুস্থতা কাটাইছে, শ্বাস তুলে বয়ে বৈশা, ঠিক কিনা? তো আল্লাহ নবী বলেন এই সুস্থতা কার নেয়ামত? বহু মানুষ এই নেয়ামত পাইয়া ধোকায় আছে। আসসালামু আলাইকুম। জি জি বস। এই সুস্থ আমরা অসুস্থ হইলে তখন বুঝি, কষ্ট নিয়েন না আমার কথা, আমার গ্রামের মানুষ, আমার এলাকার মানুষ, আপনাদের কাছে যদি আমি না বলি কে বলবে কথা? অধিকাংশ মানুষ দেখবেন যাওয়ার সময় রাস্তাঘাটে হায় হায় মসজিদে নামাজ চলতেছে, তার ভিতরে অতটুকু হিস নাই, অনুভূতি নাই তার ভিতরে, জানি আমি তো মুসলমান, নামাজ তো আমার পড়তে হইব, যদি এই নামাজটা না পড়ি পরের রক্তে আমি মারা যাই, তাহলে এই নামাজটা আমার জিম্মাতে থাকবো নি, বেনামাজি দিয়ে আমি কবরে গেলাম। এই যে একটু আগে আমরা লাশ দাফন করলাম, এই লাশে যায় জিগান, তুমি যদি আজকে রাত্র তোমারে জীবিত করা হয়, দুনিয়াতে যাওয়ার জন্য সুযোগ দেওয়া হয়, কি কাজ করবা? এ কইবা আমি বাড়িতে যাইতাম না, সারাদিন নেক কাজ লইয়া ফিরা তখন।
কিন্তু সে কি আসতে পারবো ফিরা? আল্লাহ সুস্থ রাখছে, এখন বুঝি না। যখন অসুস্থ হয়ে যায় তখন দৌড়ে উজু করে মসজিদে যা, কিন্তু উজু রাখতে পারে না। এই জন্য ভাই, শয়তানে আমাদেরকে ধোকায় ফালাই রাখছে, ঠিক কিনা বলেন? শয়তান আমাদেরকে চতুর্দিকে বাইন্ধা রাখছে। দেখবেন নামাজের টাইম হইলে কই থেকে জানে ঘুমসু হয়, ঘুম মনে হয় আসমান ভাঙ্গা ঘুমাইছে। নামাজের টাইম, এখন কাস্টমার আইছে দোকানো, এতক্ষণ কাস্টমার নাই, মশা মাছিও নাই, ঠিক না? কিন্তু কাস্টমার আইছে। বুঝবেন শয়তানে আমারে নামাজটার থেকে কি করতে দূরে রাখবার লেগে এই কাস্টমারটা পাঠাইছে। আল্লাহ নবী বলেন, এই দুইটা নিয়ামত পেয়ে অধিকাংশ মানুষ আজকে ধোঁকা পড়ে আছে, গাফেল অবস্থায় আছে। আসিহাত ওয়াল ফারাগ, এক নম্বর সুস্থতা, দুই নম্বর অবসরতা, অবসর। আপনার কোনো কাজ নাই, ঝামেলা নাই, তিন বেলা ভাত খাইতেছে, বাবা ইনকাম করে আপনাকে খাওয়াচ্ছে, আপনি সন্তান পড়াশোনা করতেছেন, বাবার হোটেলে খাচ্ছেন, কোনো চিন্তা নাই, কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না। আছে কিনা এরকম? বাবা বিদেশ থেকে কষ্ট করে টাকা পাঠায়, হে বাড়ির থাইকা ঘুরে খায়, আর জিগাইলে হুজুর যদি বেশি করে ধরে, হুজুর কি ও নামাজও দেয় না, ফরু মানে বয়স হইলে ফরব। আচ্ছা, নামাজের বয়স কত? হ্যাঁ, 7 বছর থেকে নামাজের অভ্যাস করা লাগে। 10 বছর হইছে পড়ে না, তারে বেত লাগাও নবীজি বলছেন। কিন্তু শয়তানে বুঝা বড় হইলে পড়ব। বড় হইছে মানে কি, বিয়া করছে, ছেলে মেয়ে হয়ে গেছে, এখনো বলে নামাজের বয়স হইছে না তার। সবাই কন্যা নাউজুবিল্লাহ। যদি নামাজি সবাই হইতো, আমার তো মানে উত্তরপাড়ার মসজিদটা আরো বড় হইলে রেল লাইন পর্যন্ত গেলে নাকি? এটাও আর একটা ভালোই না, এটা ফলে তো আবার আপনার টেহা দিয়ে বড় করা লাগলে, এই চিন্তা করতেছেন। আরে ভাদুঘরের মানুষ যদি টেহা দিয়ে আর বড় নাও করতো, আল্লাহ চিটাগং থেকে না, বাংলাদেশ থেকে না, জাপান থেকে টেহা দিয়ে বড় করাই লইলে, ঠিক কিনা? কিন্তু নামাজ ধরেন আল্লাহর ওয়াস্তে নিজের জীবনটাকে একটু সাজানোর চেষ্টা করেন। মৃত্যুর পরে আমার জীবনে, কবরে যাওয়ার পরে আমার কিভাবে আমার জিন্দিগি কাটবো? চাষটুলে তো আড্ডা মারতেছি, রেল লাইনে আড্ডা মারতেছি, রাতের পর রাত কাটাইতেছি, 2:30 3টা পর্যন্ত গুনার আড্ডা, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি না, কোরআনের তেলাওয়াতটা করি না। আল্লাহ আমাদের সবাইকে বুঝ বুদ্ধি দান করেন, সবাই বলে আমিন। যেই মাদ্রাসার উদ্যোগে আজকে মাহফিল, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখা দরকার আসেনি? ঘুমাই গেছেন কেমন? সম্পর্ক রাখা দরকার আসেনি? এইগুলি কাজে লাগবে মৃত্যুর পরে, এইগুলি কাজে লাগবে। মাদ্রাসার সাথে সম্পর্ক রাখেন, ছাত্র একজন জাগির রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েন, আলেমদেরকে মহব্বত করে আলেমদের সাথে চলেন।
আল মারউ মা মান আহাব্বা, বুখারীর riwayate এসেছে, নবীজি বলছেন যে যাকে ভালোবাসবে, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে হাসরে তার সঙ্গেই তার হাসর হবে। সুবহানাল্লাহ। তো এই জন্য মাদ্রাসা, মসজিদ এগুলির সাথে সম্পর্ক রাখতে রাজি আছি সবাই? আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলেন আমাদের সামনে। আল্লাহ তাআলা উক্ত আলোচনার উপরে আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন, সকলে আমিন।